এমএলএম যদি ধোঁকাবাজি হয় তাহলে কেন সংসদে এটার আইন পাশ করা হলো?
আচ্ছা
আমাদের জীবন কেন, আমাদেরকে কেন
আচ্ছা, আমি বলছি, আচ্ছা আমি বলছি শোনেন, আমাকে বলার সুযোগ দেন।
এটারই দিতে হবে।
এমএলএম কোম্পানিকে আমি বলছি ধোকা। আপনারা জানতে চাইছেন এমএলএম কোম্পানি কেন ধোকা, প্রুফ দেন।
কোন সব কোম্পানি ধোঁকাবাজি করে সেগুলো বলবেন।
আচ্ছা, এইবার আমি বলতেছি শোনেন, বলার সুযোগ দেন। এখন পর্যন্ত এমএলএম কোম্পানি যেগুলো বাংলাদেশে ছিল, ইউনিপে 2, ডেস্টিনি, তারপরে ক্লাসরুম, দাঁড়ান, তারপরে ইনসাফ 7, এহসান গ্রুপ, দাঁড়ান দাঁড়ান আমি বলছি, তারপরে এসপিসি, রিং আইডি, এরকম এমএলএম কোম্পানিগুলো আমরা যা দেখলাম এখন পর্যন্ত, সেই সকল কোম্পানি জনগণের আমানত নিয়ে প্রতারণা করেছে।
ওরা কি এমএলএম?
আমি বলছি আগে,
ওরা মানি গেম করছে, ওরা মানি গেম করছে,
আপনি
আচ্ছা
প্রোডাক্ট বেস কোম্পানি ছিল।
আমি বলছি ডেস্টিনি কোম্পানি অবশ্যই একটা MLM company,
ডেস্টিনি এমএলএম, ডেস্টিনির industry কোথায়?
হ্যাঁ, money game, money game, money game, money
MLM company,
কোথায় ইন্ডাস্ট্রি ছিল তাদের?
game, money game করছে।
Destiny MLM company,
বস, আমি একটা কথা বলি, হ্যালো সাংবাদিক
এমএলএম এর মানে বুঝান
MLM মানেই প্রতারণা।
ভাইরা, যদি কোনো কোম্পানি, হ্যালো,
স্যার।
সকল এমএলএম কোম্পানি ভেঙে গেছে, সামনেও সকল এমএলএম কোম্পানি ভেঙে যাবে।
যদি কোনো কোম্পানি, আপনি একটা জিনিস মাথায় রাখবেন, এই এমএলএম সিস্টেমটার উপর নীতিমালা দেওয়া হয়েছে। নীতিমালা দেওয়ার পর তারা এরকম ভাবে
এমএলএম মানেই প্রতারণা।
স্যার, প্রতারণা হলে নীতিমালা দেওয়া হইলো কেন?
বলছে নিজস্ব ফ্যাক্টরি থাকতে হবে, নিজস্ব পণ্য থাকতে হবে, তাহলে বিজনেস করতে পারবে। তো আমাদের নিজস্ব পণ্য যদি থাকে তাহলে এমএলএম কেন, কিভাবে আপনারই হয় সেটা বলবেন।
আপনারা সবাই কাঁদবেন যারা এমএলএম এ ইনভেস্ট করছেন, যারা এমএলএম এ ইনভেস্ট করছেন আপনারা সবাই কাঁদবেন, অপেক্ষা করেন।
স্যার আপনি জবাব দেন। আপনি স্যার, আপনি তাহলে জানেন না, বহির্বিশ্বের খবর জানেন না স্যার।
মানে বহির্বিশ্ব হোক, তালতলা হোক, জামতলা হোক, যে জায়গারই এমএলএম হোক,
আপনি বহির্বিশ্বের খবর জানেন না। আপনি স্যার জামতলার খবর কেন বলেন?
সব এলএমএম ভাগবে, সব এলএমএম প্রতারণা করবে।
স্যার কিভাবে সেটা বলেন, কিভাবে সেটা, কিভাবে সেটা বলেন?
আপনারা লিখে রাখেন, প্রতারণা করবে।
তাহলে আপনারা কেন স্বপ্ন দেখাইছেন বলেন?
এমএলএম এর মিনিংটা বলেন স্যার,
আপনারা স্বপ্নটা কেন দেখাইছেন?
এমএলএম মানেই প্রতারণা,
এমএলএম এর মিনিং বলেন আপনি।
এমএলএম মানেই প্রতারণা।
এমএলএম এ কিভাবে
এটা বলছি তো।
বলেন? আপনি বললে তো হবে না।
ইতিপূর্বের শোনো, ইতিপূর্বের সকল এমএলএম কোম্পানি প্রতারণা করেছে এবং সামনেও সকল এমএলএম কোম্পানি প্রতারণা করবে।
আপনি এটার উপর কি ডিগ্রি আছে? কথা বলতে দাও। আচ্ছা আমরা তারেক ভাই, ভাইজান
এটা আমি আমার মতামত দিলাম। তোমার যদি অপছন্দ হয় তাহলে তুমি প্রমাণ করো।
বস, মতামতটা তো আপনি সংসদে যদি একটা আইন পাশ করা
আমাদের ব্যাখ্যা সহকারে আপনি ক্লিয়ার করবেন না ব্যাপারটা?
আমি ব্যাখ্যা দিলাম না, তাহলে কি করবা বলো?
হয় তাহলে সে সাধারণ মানুষ হিসেবে কিভাবে মতামত দিয়ে দেয় আমাকে
ব্যাখ্যা না দিলে তো এই কথার কোনো যুক্তি নাই, এই
তাহলে বলে দাও,
বলেন?
কথার তো কোনো প্রুফ নাই।
আপনাদের কাছে
কথা
বলো তারেক ভাইয়ের
প্রশ্ন।
বলতে দাও, কথা বলতে দাও।
কথা যৌক্তিক না।
এই সুমন, কথা বলতে দাও, বাইরে কথা বলতে দাও। ভাই কথা বলবে, আমরা প্রশ্ন করব, ভাই উত্তর দিবে।
ধরো আমি বলছি,
ভাই প্রশ্ন করবে, আমরা উত্তর দেব।
এই দেখো শোনো, দাঁড়াও, আমি বলছি এমএলএম কোম্পানি যৌক্তিক না, এমএলএম কোম্পানি ভেঙে যায়।
এটাই চাই, এটাই চাই। জি
তুমি বলছো এমএলএম কোম্পানি কিভাবে ভেঙে যায়, যৌক্তিক না প্রতারণা, আমাকে বুঝায় বলেন। এখন আমি এটা যদি বুঝাতে চাই তাহলে ইতিপূর্বের যে এমএলএম কোম্পানিগুলো বাংলাদেশে ফাংশন করছে, প্রায় 40-45টা কোম্পানি কেউই এই মুহূর্তে ব্যবসা করছে না। এখন নতুন করে আরো কিছু অংশ ব্যবসা করছে। আমরা সেই অভিজ্ঞতা থেকে বলছি এটা প্রতারণা করছে, প্রতারণা করার সম্ভাবনা আছে। ওটাই বলছি যে এমএলএম কোম্পানি।
কেউ করছে না কিভাবে?
হ্যাঁ
কেউ করছে না কিভাবে? ফরএভারের নাম শুনছেন? মার্কেটে আছে?
হ্যাঁ হ্যাঁ, টিএনসি প্রতারণা, টিএনসি প্রতারণা, টিএনসি প্রতারণা থাকলেও প্রতারণা, টিএনসি প্রতারণা, ডিএক্সএন কোম্পানিও প্রতারণা।
টিএনসির নাম শুনছেন? মার্কেটে আছে? যদি থাকে বাংলাদেশে? ব্যক্তি আপনি জানেন সারা পৃথিবীতে টিএনসির বিজনেস কতটুকু আছে?
এরা সারা দুনিয়াতে চললেও বাংলাদেশে প্রতারণা, প্রতারণা, সব এমএলএম কোম্পানি প্রতারণা।
স্যার একটু কথা শুনতে হবে। আচ্ছা, ভাই, এভারেজে সব খারাপ না হলেও কি সংখ্যাগরিষ্ঠ খারাপ? না সংখ্যালঘু খারাপ?
এমএলএম এর ইতিহাসই খারাপ।
আচ্ছা, বাংলাদেশ।
বাংলাদেশের এমএলএম এর জন্ম থেকে এই পর্যন্ত আপনারা যারা বলছেন প্রত্যেকে কান্না করবেন।
আচ্ছা
আমি বললাম, লিখে দিলাম, আজকে কান্না করতেই হবে আপনাদেরকে।
আচ্ছা, ভাইজান, ভাইজান একটা কথা শুনেন,
আপনারা দেখেন, আপনারা কি কোম্পানি করেন?
স্যার, আপনি তো 13 সালের আগের ইতিহাস বলতেছেন।
কোম্পানির নাম কি? Excellent world,
আমি একটা কথা বলি,
স্যার, আপনি 13
excellent world.
কথা শুনেন
সালের আগের ইতিহাস বলতেছেন, 13 সালের
দাঁড়ান,
ভাইজান, কথা বলতে দেন আমাদের, কথা বলতে দেন না কেন?
পরের ইতিহাস বলেন।
আমি বলি
আপনারা কি কেউ কথা বলতে দিবেন না? তাহলে ওই যে নেগেটিভ কথাগুলো যে প্রচার হবে। আগে শুনেন, সারা বাংলাদেশে এই এমএলএম সিস্টেমটা 2012 সালের আগ পর্যন্ত সবাই প্রতারণা করছে। যারা গাছ বিক্রি করছে, মাছ বিক্রি করছে, শেয়ার বিক্রি করছে, রিং আইটির মতো, তারা মানে প্রতারণার শিকার হয়েছে কারা? যারা লোভী ব্যক্তি, প্রতারণার কাছে যারা গিয়ে ধরা খাইছে। আর যারা প্রোডাক্ট বেস বিজনেস করতেছে, যাদের ফ্যাক্টরি আছে, প্রোডাক্ট উৎপাদন করতেছে, তারা কি আসলে প্রতারণা করতেছে? আপনি যদি মেরিল থেকে, স্কয়ার থেকে, স্যার স্যার আপনি আমার কথাটা শুনতে হবে, আপনি আমার কথাটা শুনতে হবে স্যার, স্যার আপনি আমার কথাটা শুনতে হবে স্যার, স্যার স্যার আরে আমার কথাটা বলতে দেন।
শোনেন, ডেস্টিনি, ডেস্টিনি কি কথা বল? শোনেন, আমি আবারও বলছি, সব এমএলএম কোম্পানির গ্রাহকরা কান্না করবেন। আমি আপনাদের কাছে ভবিষ্যৎবাণী করে দিলাম, সবাই কান্না করবেন।
তার মানে আপনি প্রোডাক্ট বেস কোম্পানি
সব এমএলএম কোম্পানিরা কান্না করবেন, আপনারা কাঁদবেন।
আপনি এই যে এই কারণে আপনি আপনাদের আমার মানে বাংলাদেশে,
আপনি ভবিষ্যৎবাণী করবেন।
জিডিএম এর কাজী সাদাত হোসেন রুবেলের হয়ে কথা
জিডিএম প্রতারক, জিডিএম প্রতারক, জিডিএম প্রতারক, জিডিএম প্রতারক,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, না না স্যার, স্যার আপনি একটা কথা শুনেন
রাজনীতিবিদরা খারাপ আছে, ভালো আছে। আপনি খারাপ রাজনীতিবিদকে বলতে পারেন, ভালো রাজনীতিবিদকে বলতে পারেন না।
আপনি ফ্যাসিস্টের মতো কথা বলতেছেন, কারো কথা শুনতে চান না আপনারা।
জিডিএম প্রতারক।
আপনি ফ্যাসিস্টের মতো কথা।
বলেন, বলেন।